আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। জানুয়ারিতে বাংলাদেশে আসছে জয়ার বিজয়া। একের পর চমক দিয়েই যাচ্ছেন জয়া আহসান। জয়া আহসানের দেবীর রেশ কাটতে না কাটতে নতুন খবর হলো আগামী জানুয়ারিতে আসছে তার বিজয়া ছবিটি। জয়া ভক্তদের জন্য আরও সুখবর হলো বিজয়া কলকাতার ছবি হলেও এটি মুক্তি পাবে বাংলাদেশেও। সাফটা চুক্তির আওতায় ছবিটি আমদানি করা হবে বলে জানিয়েছেন ছবিটির আমদানিকারক ও পরিবেশক মধুমিতা সিনেমা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ। নওশাদ জানিয়েছেন, বিজয়া কলকাতার আগামী 4 জানুয়ারি মুক্তি পাবে। ছবিটি বাংলাদেশে মুক্তির সম্ভাবনা তারিখ ধরা হয়েছে 18 জানুয়ারি। শীঘ্রই বিজয়ার প্রথম পর্ব বিসর্জন বাংলাদেশে মুক্তি দেওয়া হবে বলে জানান তিনি। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাণ কৌশিক গাঙ্গুলি বিজয়া নির্মাণ করেছেন। ছবিটিতে জয়ার বিপরীতে অভিনয় করেছেন আবির চ্যাটার্জি ও কৌশিক গাঙ্গুলি। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।